চলে আসলাম বন্ধুরা বিয়ের ভিডিও নিয়ে। তোমাদের লাস্ট ভিডিও দিয়েছিলাম মঙ্গলচণ্ডীর পুজো, আর এখন নিয়ে চলে আসলাম আবারও তারপর থেকে ভিডিও। আর মঙ্গলচণ্ডী পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন সবাইকে হচ্ছে গোটা গোটা মিষ্টি খাওয়ানো। তো আমরাও এখন মিষ্টি খাবো।
এই দেখো বন্ধুরা, নতুন বউয়ের বাড়ি থেকে খাট চলে এসছে, আর আমার বর এখন খাটের মিস্ত্রি হয়ে গেছে। কিন্তু আমাদের একটা ঠাকুর জামাই আছে কাঠ মিস্ত্রি, সে এখন কোথায় যে আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো বাধ্যতামূলক এখন আমার বরই কাঠের মিস্ত্রি হয়ে গেছে। তো এই দেখো
সব পারি বন্ধুরা,
একটু যেতে পারি সর্বহাটার কাঠালি কলা। তো
সর্বকাঠের কাঠালি কলা, একদম ঠিক বলেছে।
ভাইয়ের বউ ঢুলে পড়ে যাচ্ছে, শোয়ার জায়গা পাচ্ছে না, তার জন্য দাদা হয়ে দেখতে পাচ্ছে না ভাইয়ের বউয়ের কষ্ট, সেই জন্য খাট লাগিয়ে দিচ্ছে আগে করে, তাই তো?
একদম। তো খাটটা বিক্রি করে যাবো যাচ্ছি।
হ্যাঁ, কে হয় ওটা? ভাইয়ের বোন হয় না কে হয় তোমার?
আমার বলতে হবে।
দেখেছো ভাইয়ের বউটা পরে বলছে বোন, হ্যাঁ হ্যাঁ কত দরদ। চলো,
এটা হচ্ছে বিয়ের পরের দিনকার ভিডিও। আর বউ ভাত কিন্তু আজকে হচ্ছে না, বউ ভাত হবে পরের দিনকার। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর এই দেখো এখন চলছে হচ্ছে দুপুরের খাবার দাবার, এখন আমরা খেতে দিচ্ছি। তো সবাই খেতেও বসে গেছে, তো এদেরকে খাইয়ে টাইয়ে তারপরে হচ্ছে আমরা খাবো। আর বিয়ে বাড়িতে এই জিনিসটা খুব আনন্দ লাগে, বাড়ির সকলে মিলে সব কিছু পরিবেশন করা, তারপরে সবাইকে দেওয়া থোয়া, হাসি ঠাট্টা গল্প এই আর কি। এই দেখো এটা তো ননদ, তোমরা জানোই, ওদিকে আমি খেতে দিচ্ছি। আর আমি এখন বাবুকে খাওয়াবো, সেই কারণে একটা পাতা নিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে দাদাগুলো খেতে বসেছে, একটা ভাসুর আর একটা দেওর, তো ক্যামেরার দিকে তাকিয়ে হাই করে দিচ্ছে। আর এই দেখো এখানে ঠাকুর জামাই আর ননদ খেতে বসেছে।
কোনো অকেশন ছাড়া কিন্তু পরিবারের সবার সঙ্গে দেখা হয় না। তো মানে যে কোনো একটা শুভ কাজ হোক বা অনুষ্ঠান হোক, তখনই প্রত্যেকের সঙ্গে দেখা হয় পরিবারে, সত্যি খুব ভালো লাগে। আর সবাই মিলে খেতে বসা, একসঙ্গে খাওয়া, সত্যি একটা খুব আনন্দের ব্যাপার। আর এরকম বন্ধুরা, এটা হচ্ছে আমার মেজো মাসির ছেলে, মানে খুব রান্না কিন্তু ওই করেছে, খুব ভালো রান্না করে। তাই আমি বলছিলাম যে এটা হচ্ছে রাঁধুনি, যদি এটা দাদা হয় তো সত্যি খুব ভালো রান্না করে। আর আমাদের ফ্যামিলি মানে প্রত্যেকের বিয়েতে অনুষ্ঠান হলেই এই দাদাকে ডাকা হয়, মানে দাদা রান্না করতে খুব ভালো পারে। বলো রান্নাটা কেমন হয়েছে বলো?
রান্নাটা বিউটিফুল, আর এই ভাতটা একটু শক্ত।
বিউটিফুল, ওটা হতেই পারে, ভাত শক্ত হলে অসুবিধা নাই। আর এদিকে এদিকে কি বলছে জামাইবাবু?
যে রান্না করেছে
বলো রান্না কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
আর তুই বল কেমন রান্না হয়েছে বল।
জামাইবাবু
হাসতে ঠিক আছে।
ভালো ভালো ভালো।
আমি বলছি মাছের ঝোলটা ভালো হয়েছে।
বল কি কি রান্না কেমন হয়েছে বলো?
ব্যানার্জি বলছে মাছটা ভালো হয়েছে।
বলো। আর আর কি?
সবই ভালো হয়েছে।
ও সবই ভালো হয়েছে তার মানে। তোমার কি বল?
আমার ভাতও ঠিক আছে। আমি এখন খাচ্ছি, আমি খেয়ে টেয়ে বলবো পরে।
তোমার কি বল? রান্না সত্যি খুব ভালো হয়, রান্না ভালোই করে।
দেখে খেতে
কালকে 8টা বেজে গেছে, লোহা শুনশান হয়ে গেছে।
খাও, খাও, একটু খাও,
সে হতেই পারে, দেশ গুণে বেশ হতেই পারে।
খাও, একটু খাও।
মামার বাড়ি বেশ, এখন তো বেশ, মামার বাড়ি নিন্দে করছিস। একবেলা মামার বাড়ি।
নিন্দে দেখে মুখ মুখ এদিকে এদিকে তাকাও, বলো এদিকে এদিকে আসো, সামনে সামনে। হ্যাঁ, বাহ,
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
জয় নিতাই।
ছেলেকে ভালো রেখো গুরু, ভালো রেখো, তোমার চরণে যেন শরণ থাকে, ভক্তি থাকে।
হ্যাঁ, আমাকে না নতুনকে বলো, আমারটা হয়ে গেছে। শুভ বিকেল বন্ধুরা, এখন আমরা যাচ্ছি একটু মাঠে ঘুরতে। এই দেখো শুধু গমের গাছ লাগানো আছে, আর কিছু নাই।
গম আর রাস্তা, রাস্তায় প্লটিং হচ্ছে।
হ্যাঁ, ও, আর রাস্তাটা নতুন হয়েছে দেখো বন্ধুরা। কে কে আছো দেখি, সামনে আসো। কই গো সব?
আরে নতুন বউকে নাচাতে হবে।
এই দেখো কত লোক, দেখো কতজন আছে একসঙ্গে। সবাই হাত তুলো সবাই।
জয় তারা।
জয় তারা, চলো চলো যা যাক। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অসাধারণ লাগছে দেখে। এই দেখো যাচ্ছে।
তুমি এই গানে তালে তালে নাচছো।
শুধু নাচ আর নাচ, আর কিছু যায় না।
কালকে আমার শাশুড়ির একটা শখ ছিল, কিন্তু শখটা পূর্ণ হলো না।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
দাঁড়াও, আমার শাশুড়ির একটা শখ ছিল বাবাকে নিয়ে নাচার।
কি
আমাকে বলছে তোমার বাবাকে টেনে আনো, নিজের বর নিজে টানবে না। আমাকে বলছে তুমি আমার বরটাকে টেনে নাও, তাহলে আমি নাচবো। আর মায়ের শখটা পূরণ হলো না। আজকে মা আর বাবা নাচ করবে।
এইরকম মাঠের দৃশ্য সত্যি আমার খুব ভালো লাগে, তাই আমি বারে বারে তোমার সঙ্গে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমার খুব ভালো লাগছে, সেজন্য আমি শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে। আর এখন তো বললাম যে পুরো মাঠটা এখন গম গাছ লাগানো আছে, যেটা এখন এটাই সিজন। আর সুন্দর দৃশ্য সত্যি ভোলার মতো না, আমাদের খুব ভালো লাগছে। আর সবাই মিলে ঘুরলাম মাঠের ভিতরে, তো সেটা খুব আনন্দের। আর মা বাড়ি আসলে আমরা চেষ্টা করি মাঠের মধ্যে যাওয়ার, একটু ঘোরার, যেহেতু আমাদের এখানে তো সব নাই, ওই যে মামার বাড়িতে গেলে এটা আমরা খুব সুন্দরভাবে উপভোগ করি। তো তোমাদেরকেও শেয়ার করলাম বন্ধুরা। এই দেখো, আর গমগুলো পেকে গেছে মনে হচ্ছে, বেশি দিন নাই, গমগুলোকে তুলে নেওয়া হবে। আর আমরা একবার বন্ধুরা গম গাছ লাগিয়েছিলাম, মানে আমরা যখন গঙ্গার ওপরে ছিলাম সেই সময় সে কথাটা মনে পড়লো। তো সেই গম হয়েছিল, গম বিক্রি করেছিলাম, কিছুটা লাভও হয়েছিল। যাই হোক, সে পুরোনো কথা যেটা তোমার সঙ্গে শেয়ার করলাম। চলো বন্ধুরা, এবার বাড়ির দিকে যাওয়া যাক। মাঠে ঘুরতে গিয়ে বন্ধুরা কি এনেছি বলো তো? এই দেখো টমেটো, ওটা খেতে হবে এখন, চলো ধুবো তারপরে খাবো। আর এখানে হচ্ছে কলা বাগান। এটা কি হয়? এখানে হচ্ছে কলা গাছের বাগান। এই দেখো বন্ধুরা কত কলা গাছ।
আর গান বাজছে, ঠিক আছে, আর ভয়েস দিচ্ছি না, ভয়েসটা মিউট করে দিলাম যেহেতু গান বাজছে বলে। আর এই দেখো বন্ধুরা, ধানের ক্ষেত, সরি ধানের ক্ষেত বলছি, গমের ক্ষেত দুদিকে তোমার সঙ্গে একটু শেয়ার করছি। আর এর মধ্যে ভিডিও করতে খুব ভালো লাগে, তাই একটু শেয়ার করলাম। আর আমি যেই টমেটোটা নিয়েছিলাম সেটাকে জল দিয়ে ধুয়ে নিলাম, তো আমি খাচ্ছি, তো অসাধারণ লাগছে খেতে। বাড়িতেও আছে, এবার কিনে আনি খাই, কিন্তু এখানে মাঠ থেকে তুলে খাওয়ার ব্যাপারটা একটু আলাদা, সবাই সেটা জানো তাই না? আর তোমাদেরকেও দেখাচ্ছি এরকম বন্ধুরা। আর খুব টেস্টি ছিল আপেল, সরি এটা আপেল বলছি আমি, এটা হচ্ছে টমেটো। খুব টমেটো খুব টেস্টি ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কীরকম করে খাও মাঠে গেলে কমেন্টে জানাবে অবশ্যই।
মারা যেখানেই যাক না কেন গোপালকে সাথে করে নিয়ে যাবে, আর টাইম মতন গোপুসোনার পুজোটাও করে নেয়।
এখানে কি হচ্ছে সবাই এত গন্ধ? হ্যাঁ কি হচ্ছে?
চা খাবে? চা
কই চা দেখি কি করছে দেখি, অত জনে মিলে চা করছে।
লাল চা, লাল চা,
ওরে বাবা রে,
এখানে চা হচ্ছে,
চিনি ছাড়া চা, চিনি ছাড়া লাল চা, চিনি
চিনি ছাড়া চা আমি খাবো না কিন্তু।
চা খেলে ফিগার কমে,
না আমি খাবো না এখন, আমার এখনো হয়নি কিছু, সব ঠিক আছে নর্মাল।
সুগার কমবে, সুগার হবে না, হয়ে যাবে, চিন্তা নাই।
না না ও আসবাদ করো না।
কি এটা দেখে তো মনে হচ্ছে দুমকো সাপ।
ক্যামেরা চেক করো, করো।
এই একদম উপরে দাও, লাস্টে দাও।
এখানটায় একবার এসেছে, এখানটায়
হ্যাঁ এখানটায় দাও। এই হ্যাঁ,
না,
আর একটু বড় করো যেন লাগে না, তাহলে কিন্তু নতুন এসে পিটাবে, দাদা হো বলেও ছাড়বে না কিন্তু আবার।
আর এই দেখো নতুন বউকে এখন লোহা পরানো হবে। আর লোহা পরানো নিয়েও এক একজনে এক এক রকমের বক্তব্য রাখছে। কেউ বলছে ভাসুরে পড়ায়, কেউ বলছে বরে পড়ায়, কেউ বলছে ঠাকুরমশাই পড়ায়। তো যাই হোক, ফাইনালি মামি বলল না ভাসুরেই পড়াতে হয়। তো সেই কারণে তোমাদের দাদা ভাই আর কি পরিয়ে দিচ্ছে। আর ও কীরকমভাবে পড়াবে বুঝতেই পারছে না। তো এই দেখো, আর নিয়ম কি বলতো, এই ভাসুর আর ভাইয়ের বউ কিন্তু হিসাব মতন এই একদিনে 6 এই লোহা পরানোর সময়, তারপরে কিন্তু বলে ভাসুর আর ভাইয়ের বউকে ছুতে হয় না, কিন্তু সেটাকে মানছে। তোমাদের দাদাভাই তো একদমই কিচ্ছু মানে না, ও তো একদম ভাই বোনের মতন মিশে যায় সবার সাথে। তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
এখন চলছে ফুচকার আড্ডা। তুমি করো, তুমি করো, তুমি না, তুমি করো।
আর কি খাবে?
তোমরা হ্যাঁ, আর কে?
সন্ধ্যাবেলায় আমাদের এখন বসে গেছে ফুচকার আড্ডা। দেখো ফুচকা হচ্ছে অল্প আর এত দর্শক, তো এখন বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে, থাকলে আর আমরা খাবো। আর বন্ধুরা সব ফুচকা পেয়ে তো মনে হচ্ছে এখনই বিয়ে বাড়ির ভোজ শুরু হয়ে গেছে। আর ফুচকা এমন একটা জিনিস, মানে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভালোবাসে। আর সবাই দেখো খাওয়া কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। এদিকে বাচ্চাদের সঙ্গে আমাদের বড় বাচ্চাটাও একটা ফুচকা খেয়ে নিল, মানে আমার দেওর। আর এই দেখো বাইরে থেকে সব আসছে আরও ফুচকা খেতে। তো লাস্টে আমরা একটা করে ভাগে পেয়েছিলাম, এ পাবে না বলে আগেই খেয়ে নিল। ওটা হচ্ছে আমার যা মমতা। এই দেখো সব একে একে আসছে, আর পাবে না বলে একটা দুটো যে যেরকম পাচ্ছে খেয়েই নিচ্ছে। ফুচকা খাওয়া দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। আর আগামীকাল চলে আসবে বন্ধুরা ধামাকাদার ভিডিও, বউ ভাতের আগের দিনকা আমরা কেমনভাবে নাচ প্র্যাকটিস করলাম সেই ভিডিও তোমরা দেখার অপেক্ষায় থাকো।